রাজধানীর উত্তরার আজমপুর মোড়ে ট্রাক চাপায় সড়কে দাঁড়িয়ে থাকা তিনজন নিহত হয়েছেন। শনিবার ২৮ জুন দিবাগত রাত আনুমানিক ৩টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অমিত, যার বয়স ২৩, নাইমুল হক ৩২, জাবেদ আলী খান ৫৫। এদের মধ্যে অমিত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থী আর নাইমুল হক একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত ছিলেন। উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম মোস্তফা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আজমপুর মোড়ে সড়কে দাঁড়িয়ে থাকা লোকজনের ওপর একটি ট্রাক উঠে গেলে ঘটনাস্থলেই দুইজন পুরুষ মারা যান। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর আরও একজন পুরুষের মৃত্যু হয়। তিনি জানান, নিহতদের বিস্তারিত নাম ঠিকানা জানানোর চেষ্টা চলছে। ঘাতক ট্রাকটি জব্দ করা হয়েছে। নিহতদের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ওসি আরও বলেন, ময়মনসিংহ থেকে ঢাকাগামী একটি পাথর ভর্তি ট্রাক এই দুর্ঘটনাটি ঘটিয়েছেন।